দিনটা ছিল সোমবার, বাংলা পৌষ মাসের 12 তারিখ। তো আমরা এখন যাইতেছি মুগকান্দি। আপনারা জানেন যে 22 তারিখে পৌষ মাসের মুগকান্দি একটি মেলা হয়, তো সেখানে আমরা যাইতেছি পরিদর্শন করার জন্য। তো আমার ভিউয়ার্স যারা আছেন আপনারা আমাকে ভালো করে জানেন যে আমি কোনো অশ্লীল কাজে যুক্ত নাই। তারপর অনেকে মনে করতে পারেন যে মায় এ তো আবার মেলাতে গেল। ভাই আমি শুধু আসছিলাম, যেহেতু কন্টেন্ট ক্রিয়েশনে নামছি সেহেতু কোথায় কি হয় না হয় একটু তো দেখা লাগেই। তো আমরা চলে আসলাম এখন এই যে মেলাতে। আর মেলার সর্বপ্রথম আমরা দেখতে পাই মাজার, আর এটা হচ্ছে মাজারের প্রবেশদ্বার। এই যে এটা হচ্ছে একটা মাজারের প্রবেশদ্বার। আর তার সাথে সাথেই দেখেন আছে গাইস খুব মিষ্টান্ন খাবার তারা রেডি করে রাখছে। এদিকে পড়ে আসা খাবার, এখানে সে আইফোন গড়ি বেচতেছে, ওয়াটারপ্রুফ চেক করে ও। আর এখানে আবার এসে এসে দেখতে পারলাম যে খেলনা মানে দোলনা যে আছে, একটা নৌকা আর একটা চক্রি মেবি এটাগুলা উঠছে। তো দেখার সাথে সাথে শাকিল রে বললাম যে কি রে কি করা যায়, আমরা কি উঠতে পারি? তো কয় আয় বেটা আইসি যে বালাতে আগে উঠে লই। যাই হোক শাকিল তাড়াতাড়ি গেল, গিয়া ফার্স্টে নৌকার যে টিকিট আছে টিকিট কাটলো। তারপরে আর কি এখন গাইস এত মানুষ আর এত মানুষের ভিড়ে সিরিয়াল আর তো ভালো লাগতেছে না।
ভাই রে ভাই, টিকিট কাটা আসলাম, দেখো কত ভিড়।
তো টিকিট কাটার পরেই আমরা নৌকাতে উঠার সুযোগ পাইলাম, তো সেখানে উঠলাম।
ও মাই গড।
আর অনেক সময় লাগলো, মানুষ উঠলো নামলো, মেবি অনেক সময় কাটলো। তারপরে গাইস কি আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরা দিয়ে আমরা কিছু শুট নিতে চাইছিলাম, তারপরেও নিতে পারি নাই, যতটুকু সম্ভব নিছি, কারণ নৌকার একদম আমরা আগাতেই বলতে পারেন গিয়ে বসছিলাম, এমন ভাবে দুলতেছিল, ও ভাই কি আর বলবো। যাই হোক আমরা এখান থেকে নামলাম, নামার পরে আবার গিয়ে উঠলাম চক্রিতে। তো আপনারা দেখেন এই যে আমরা বর্তমানে আছি এখন চক্রিতে। চক্রির মধ্যে কিন্তু অনেক মজা হয়েছে। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছিল চক্রিতে ওঠার সাথে সাথে। সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমাদের ভিডিও ফুটেজগুলো একটু গুলাটে গুলাটে আসবে, তো আপনারা মানায় নিয়ে। তো এইটা ছিল সন্ধ্যার আটকানে ড্রোন ফুটেজ। তো আমরা চাইছি আপনাদেরকে যত দূর দেখানো সম্ভব এই মেলার এরিয়াল ভিউ। তো এই যে দেখেন ড্রোনে যত দূর ধরতেছে, এটা হচ্ছে মেলার এরিয়াল ভিউ। একটা কথা না বললেই নয়, এখানে যে পর্যটকগুলার মন আকর্ষণ করছিল এই দুইটা খেলনা, এক চক্রি আর দুই নৌকা। তো আমরা দুইটারই স্বাদ গ্রহণ করলাম। এখন আমরা উপরে উঠতেছি, উপরে ওঠার পরে আমরা চলে যাব মানে ওই কি হয় এই যে পীর আছে একজন, পীরের বাড়ির দিকে। এই যে এখান থেকে এই মেলার বরাবরই কিন্তু পীরের বাড়ি। ভাই কি বলবো, এখানে সন্ধ্যার পরে আমরা গেছিলাম, যাওয়ার পরে দেখি এ বাড়ির উঠানে উঠানে খালি ফ্যান্টেল বান্ধা আর বক্স টক্স আনছে, বোধহয় রাতে গান হবে। তো আমরা রাত কাটাইনি ওইখানে, সন্ধ্যা হয়েছিল, সন্ধ্যার পরপরই আমরা চলে আসছি। আর এটা হচ্ছে বোধহয় পীরের বাড়ি, পুরা এরিয়াল ভিউ আর কি। আর উপর থেকে দেখেন মুগকান্দির ভিউগুলা কিরকম আসতেছিল, আপনারা এক নজরে দেখে নেন। তো আমরা এখন আবার চলে আসব মেলার দিকে। এই যে আমরা চলে আসলাম এখন মেলার দিকে। আর আমরা এখান থেকে অপারেট করতেছিলাম ক্যামেরাটি। আর গাইস, এখানে এত মানুষ জমা হয়েছিল, একসময় আমারে এই যে দোলনা এবং নৌকার মানুষ, তারা বলতেছিল, ভাই আপনি এখান থেকে চলে যান, মানুষ এখানে আপনার কাছে জড়ো হইতেছে আর আমাদের সমস্যা হইতেছে। তো কি আর করা, আমি ওইখানে বলছিলাম, ভাই আমি তো টিকিট কিনছি, তো আমার একটু পাস দিলেই আমি দোলনাতে উঠে চলে যাব। এটা ছিল কিন্তু সন্ধ্যার আগের ভিডিও।
আর ভাই মেলাতে আইলাম, আইয়া দেখি এখানে অনেকে বেলুন বাইন্ধা রাখছে, আর এই যে গান আছে, গান দিয়ে শুট করার জন্য তারা এই রাখছে আর কি। তো ট্রাই করলাম, আমি কয়েকটি ট্রাই করলাম, বেশ কয়েকটি লাগাইলাম, আবার অনেকটি লাগাইতে পারি নাই। তো আপনারা একটু দেখে নেন।
মার একদম। দেখো, পারবে, পারবে। কিতারে?
তো যাওয়ার আগে দেখে নেন, এটা হচ্ছে সেই মাজার আর কি, যে মাজারকে ঘেরাও করে আজকের এই মেলার আয়োজন। গাইস, এই ছিল মেলার ওভারঅল আজকের এই ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানান। আমি আমার পক্ষ থেকে যতদূর সম্ভব সবকিছু এড়াইয়া চলছি। তো অনেকেই মিস করতেছেন, আবার অনেকেই এলাকা তাই খুঁজাইতে পারতেছেন না। এটা কোনো বিষয় না, এটা মেবি হবেই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই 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 কমেন্টের মাধ্যমে জানান। যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।